খাদিমনগর জাতীয় উদ্যানে আছি। এটা অনেক গহীন একটা বন। এটা তো পরিবেশটা অনেক অসাধারণ। আমরা সাত টোটাল আটজন আছি, বনের ভিতর দিয়ে যাওয়া আসা করছি এখন। সামনের দিকে ছোট ছোট এরকম ব্রিজ দেখা যায়, ছোট ছোট বেশ কিছু জায়গা আমরা দেখতে পাবো। এবং কেউ এরকম উঁচু উঁচু সিঁড়ির মতন কাটা আছে, যেগুলো বেয়ে বেয়ে আমাদের উপরে উঠতে হয় মূলত। বনটির ভিউ অসাধারণ, একদম পিনপয়েন্ট সাইলেন্ট চারিদিকে। এরকম ছোট ছোট রাস্তা দিয়ে আমাদেরকে আগাইতে হচ্ছে। ন্যাচারাল বিউটি যদি আমরা উপভোগ করতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই এমন জায়গাগুলোতে আসা উচিত। অনেক সুন্দর। এমনকি এখানে বনটাতে প্রচুর পরিমাণে বাঁশ দেখতে পাচ্ছি আমরা। বাঁশগুলো অনেক বড় বড় এবং মোটা মোটা। এই যে অসাধারণ। আমার পিছনে আছে আমাদের উল্লাস ভাই। ভাই, কেমন লাগছে আপনার এই বাঁশ দেখে? কিছু মনে হচ্ছে যে বাঁশগুলো নিয়ে যাওয়া উচিত? আমাদের আমাদের বড় ভাই বলছে ফোন পকেটে রাখার জন্য, কিন্তু আমি আসলে ফোন পকেটে রাখতে চাচ্ছি না, কারণ আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি সৌন্দর্যটা।
বড় ভাই বলছে পনেরো কেটে।
এই যে আমাদের সুপারভাইজার সাহেব। হ্যাঁ ভাই, হ্যাঁ ঢুকাই দেবো।